ওই, ওই, ওই।
আচ্ছা, সব দিয়ে রে।
দর্শক, এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত হলাম মরিয়মনগর চৌমুহনীতে। আশা করি বুঝতে পারতেছেন, যারা এরকম দেশ গ্রামের ভিডিও দেখতে চান, তারা সরাসরি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেটের জন্য। তো আজকে আমি চলে আসলাম, এটা হচ্ছে মরিয়মনগর চৌমুহনী মাছের আড়ত। সকালবেলা যেখানে মাছ ওঠায়, মনে মনে মাছ উঠে, ওই জায়গাটা আমি অবস্থান করতেছি। আশা করি মরিয়মনগর চৌমুহনীটা আমি আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করেন। আমাদের তো দর্শক বন্ধুরা, আসলে আমরা একটু ফানি ভিডিও করার জন্য চেষ্টা করলাম আপনাদেরকে দেখার জন্য। তো এখন আমি মাছের আড়তে আছি, চট্টগ্রাম বিখ্যাত মাছের আড়তে। তো এটা হচ্ছে রাঙ্গুনিয়াতে, আশা করি বুঝতে পারতেছেন। গাইস, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। এটা হচ্ছে মরিয়মনগর চৌমুহনী স্টেশনে অবস্থান করতেছি। এগুলো হচ্ছে সব মাছের দোকান। তো এগুলো সকালবেলা হলে ভালো জমজমাট হয়, আপনাদেরকে পুরোপুরি ভিডিও।
ও দুলাভাই।
আর এটা হচ্ছে
বাদ দাও, আই না, আই না। মাল হড়ে যাবে রে? বাড়ি যাবে রে? নইলে দিয়ে আসতে পারি।